আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য 2024 সালের সেরা আপডেট নিয়ে এসেছি। দেখেন, এখন 2024 সালে নতুন আপডেট দিয়েছে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপেতে এখন আপনারা চ্যাটজিপিটি ইউজ করতে পারবেন। চ্যাটজিপিটি কীভাবে ইউজ করবেন আমি আজকে আপনাদের A to Z দেখিয়ে দেবো। এখন আর আপনাদের ভাবতে হবে না, আপনাদের যাদের চ্যানেল আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, কীভাবে ডিসক্রিপশন লিখবেন, কিভাবে একটা কথা লিখে বাকি সারা ডিসক্রিপশনটা সম্পূর্ণ করতে পারবেন, কিভাবে আপনাদের টাইটেলটা লিখবেন, সব কিছু কিন্তু চ্যাটজিপিটি করে দিয়ে দিবে। আপনাদের জন্য সেরা আপডেট, মিস করবেন না, ভিডিওটা A to Z আপনারা দেখবেন। ওকে ভিউয়ার্স, আপনারা তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ঠিক আছে? আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। ওকে, আমি হোয়াটসঅ্যাপে গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন, হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এভাবে আপনাদের আসবে। আপনাদের নিজের নাম্বারটা, আমি এখানে আমার নাম্বারটা my new number লিখে সেভ করছি। এখানে ইউ সাইটে দিয়ে লেখা থাকবে আপনাদের নাম্বার, আপনাদের যার যেটা দিয়ে হোয়াটসঅ্যাপ খুলেছেন ঠিক এখানে থাকবে। ঠিক এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এখানে ঠিক আপনাদের নাম্বারটা থাকবে। আপনারা যে নামে সেভ করে রাখছেন এই নাম্বারটা এখানে থাকবে। ওকে, তারপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এখানে প্লাস চিহ্ন আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্লাস চিহ্ন আছে, দেখেন এই এখানে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, এই প্লাস চিহ্নটা ক্লিক করার পর দেখেন এইভাবে আপনাদের নাম্বারটা চলে আসবে। তাহলে আপনারা নাম্বারটাতে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, নাম্বারটাতে ক্লিক করার পর দেখেন আপনারা একটা নাম্বার টাইপ করতে হবে। এই নাম্বারটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব নাম্বারটা, ঠিক আছে? আপনারা একটা নাম্বার টাইপ করবেন। নাম্বারটা হচ্ছে +1 800 2428478 478। দেখেন আমি আবারও বলছি, +1 800 2428478, ঠিক আছে? এই নাম্বারটা আপনারা আপনাদের নিজের নাম্বারে সেন্ড করবেন, এটা আর কোথাও যাবে না, আপনাদের নিজের নাম্বারে সেন্ড করা হবে, ঠিক আছে? নিজের নাম্বারে সেন্ড করার পর দেখেন এই নাম্বারটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আসছে chat with, call on WhatsApp, add to contact. আপনারা চ্যাট উইথ ওইটাতে ক্লিক করবেন, ঠিক আছে? ওইটাতে ক্লিক করার পর দেখেন সাথে সাথেই কিন্তু চ্যাটজিপিটি অ্যাপসটা চলে আসছে। একবারে ব্লুটুথিক মার্ক দেওয়া, তার মানে বুঝতেই পারছেন এটা একবারে জেনুইন রিয়েল। আমি দেখেন আপনাদের এই ভিডিওটা করার আগে আমি অনেকবার ট্রাই করেছি এটা কি সত্য নাকি মিথ্যা। ঠিক আছে, এটা কিন্তু সত্য। কিভাবে সত্য আমি আপনাদের প্রমাণ দিচ্ছি, আপনারা আপনাদের মতো এটা করে দেখে নেবেন যে সত্য না মিথ্যা। এটা কিন্তু 100% জেনুইন। আপনারা এইভাবে চ্যাটজিপিটি আপনাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আপনাদের কাজগুলো সমাধান করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, দেখেন এখন আমি একটা জিনিস করে দিয়ে দিচ্ছি, তাহলে মানে প্রুফ হিসাবে। দেখেন আমি এখানে কি লিখব, আমি দেখি কাজী নজরুল ইসলামের একটা কবিতা লিখে দেন, ওইটা লিখে দিই, কি দেয় তারা। তাহলে লিখে দিচ্ছি, আমি বাংলায় লিখে দিচ্ছি একটা কবিতা লিখে, ঠিক আছে, আমি ওইটা দিলাম। ঠিক আছে, আমি লিখে দিলাম কাজী নজরুল ইসলামের একটা কবিতা লিখে দেন, দেখি তারা কী দেয়। একটু ওয়েট করেন, দেখি তারা কী দেয়। দেখেন এক মিনিটই লাগছে না, তারা একটা লিখে দিয়েছে। দেখেন নিঃসন্দেহে এখানে কাজী নজরুল ইসলামের একটি জনপ্রিয় কবিতা চল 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 থেকে কিছু অংশ তুলে দিলাম। চল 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 যাওয়া চল, দূরে অনেক দূরে, ভালোবেসে চল, গন্তব্য নেই কোথাও নেই পথ, যাত্রার আনন্দে পথই সব সঙ্গে। আচ্ছা, এটা তো আমি বাংলায় লিখছি, দেখেন তাড়াতাড়ি এটা কিন্তু তারা দিয়ে দিছে। এইভাবে যদি আপনারা ইংলিশেও কিছু বলেন এভাবেও তারা এখানে দিয়ে দিবে। ঠিক আছে, আপনারা যদি বাংলা যদি তারা এত সুন্দর করে দিতে পারে চ্যাটজিপিটি অ্যাপসটা, তাহলে বুঝেন ইংলিশ কিভাবে দিবে। তারপর আমি একটা ইংলিশ উদাহরণ, আমি আচ্ছা প্রুফ স্বরূপ এটা তো কবিতা দিচ্ছে, তাহলে আমি আরও একটু সুন্দর করে কিছু একটা প্রশ্ন দিই চ্যাটজিপিটি দিই কি বলে। আচ্ছা, আমি আরও একটা লিখি। ওকে ভিউয়ার্স, আমি লিখলাম, দেখেন এখানে আমি একটা মানে সবাই এটা জানেন এমন একটা কোয়েকশন লিখছি, দেখি তারা কি দেয়। চ্যাটজিপিটা এখন আমাদের কি দেয়। ওকে, আমি লিখেছি বাংলাদেশ কখন স্বাধীন হয়েছিল। ওকে, আমি এটা দিয়ে দেখি তারা কি দেয়। একটু ওয়েট করেন। হ্যাঁ, দেখেন চলে আসছে। দেখেন তারা এক মিনিটও সময় লাগছে না, তারা দিয়ে দিছে। এই চ্যাটজিপিটি অ্যাপসটা দিয়ে দিছে। কি দিছে? বাংলাদেশ 1971 সালের 16ই ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে। এদিনই বাংলাদেশের বিজয় দিবস হিসাবে পালিত হয়, যা পাকিস্তানি বাহিনীদের আত্মসমর্পণ এবং বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার দিন। ওকে, ভিউয়ার্স, এটা আপনাদের প্রমাণিত। দেখেন এই চ্যাটজিপিটি অ্যাপসটা কতটা হেল্পফুল আমাদের জন্য। যারা ইংলিশে যারা কম দক্ষ তারা কিন্তু এই চ্যাটজিপিটি থেকে আপনারা হেল্প নিতে পারবেন, কিংবা বাংলায় যে কোনো কিছু লিখতে চাইলে এখান থেকে আপনারা হেল্প নিতে পারবেন। আপনারা যাই বলবেন, যত সুন্দর করে গুছিয়ে লিখবেন তত সুন্দর করে এখান থেকে আপনারা আনসার পাবেন। ওকে ফ্রেন্ডস, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা বা আমার কথাগুলো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।